আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ভালোবেসে। গল্পটি তাহলে শুরু করি। সঞ্চারীর বিয়ে হয়ে গেল প্রায় হঠাৎ করেই। ছেলে নাকি তাকে দেখে পছন্দ করেছে অফিস যাওয়ার পথে। যখন সঞ্চারী বন্ধুদের সাথে ইউনিভার্সিটি যাচ্ছিল। ছেলে এক বহুজাতিক সংস্থায় চাকরি করে। একমাত্র ছেলে, সব ঠিকঠাক, পছন্দসই। সঞ্চারী মধ্যবিত্ত ঘরের মেয়ে, যদিও তাতে পাত্রের কোনো অসুবিধা নেই, কিন্তু সমস্যা বাঁধল অন্য জায়গায়। রুচির পার্থক্য দুই বাড়িতে। সঞ্চারী ছোট থেকেই রবি ঠাকুরের প্রতি অগাধ ভালোবাসা নিয়ে বড় হয়েছে। রোজ সকালে ওদের বাড়িতে ভোরবেলা দিন শুরু হয় ঘণ্টাখানেক রবীন্দ্রসঙ্গীত দিয়ে। সে নিজেও রবীন্দ্রসঙ্গীতের ছাত্রী। সঙ্গীত পরীক্ষায় সে পঞ্চম বর্ষ উত্তীর্ণ। অথচ তার শ্বশুরবাড়িতে রবি ঠাকুর সম্পর্কে সবাই যেন কেমন উদাসীন। তার বর তমজিৎ মানুষটা খারাপ নয়, তবে বরের সাথে মেলায় গিয়ে অন্য কিছু না কিনে পোড়ামাটির দোকানে গিয়ে ঘরের টেবিলে রাখবে বলে রবীন্দ্রনাথের মূর্তি কিনতে চাইলে তমজিৎ অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। রবীন্দ্রনাথের জন্য এমন টান আর শ্রদ্ধা থাকতে পারে সেটা সে ভাবতেও পারেনি হয়তো। অন্য মেয়েদের মতো মেলায় এটা সেটা না কিনে রবি ঠাকুরের মূর্তি কিনবে এটা ধারণায় ছিল না তার। সে অন্যভাবে মানুষ। নিজের মাকেও আধুনিক গান গুনগুন করা ছাড়া কখনো গান করতে দেখেনি সে। আসলে সে নিজে ইংরাজি গানের ভক্ত। ছুটির দিনে দরজা জানালা বন্ধ করে সে ঘরের চারটে কোণে চারটে ছোট সাউন্ড বক্স চালিয়ে এনরিক ইগলেসিসের গান শোনে। জানালার কাঁচগুলো ঝনঝন করে আওয়াজে সে নিজেও চিৎকার করে গলা মেলায় তার প্রিয় সিঙ্গারের সাথে। প্রথম প্রথম সঞ্চারী কানে হাত দিয়ে বসে থাকত। গানের একটা বর্ণ বুঝতে পারত না সে। অনুভূতিহীন আর ভাবলেশহীনভাবে তমজিতের চেঁচিয়ে গান গাওয়া দেখত। তমজিৎ ওর বেজার মুখ দেখে ওকে বুঝিয়ে দিত গানের মানে। এইভাবে সঞ্চারী ইংরেজি গানের শব্দগুলোর মানে একটু একটু বুঝতে শিখেছে। হেসে সায় দিলেও কিন্তু অন্তর থেকে ভালোবাসতে পারেনি সে কিছুতেই। বারবার মনে হতো, মন কাড়া অনুভূতি না থাকলে গান হয় নাকি। শ্বশুরবাড়িতে হারমোনিয়াম নিয়ে তার বসার সময় হয় না আজকাল। গান গাইতে বসলেই শাশুড়ি উঁকি দিয়ে যায় এমনভাবে যেন ওনার এক্ষুনি মাথা যন্ত্রণা শুরু হবে। মুখে ভদ্রভাবে বলে যান, গলার ভলিউমটা একটু আস্তে করো বৌমা, সিরিয়াল দেখতে অসুবিধা হচ্ছে।
অভিমানী সঞ্চারী হারমোনিয়াম তুলে রাখে। মনটা খুব খারাপ হয়ে যায়। গান গাওয়ার স্বপ্নে ভাঙন ধরে তার। তমজিৎ অফিস থেকে ফিরে জিজ্ঞেস করে, মুখ শুকনো কেন? কিছুই বলে না সে, মাথা নাড়ে হালকা হেসে এড়িয়ে যায়। এটা হয়তো এদের কাছে নালিশ করার মতো কিচ্ছু নয়, বললে হয়তো হেসে এড়িয়ে যাবে তমজিৎ, আর সেটা মেনে নিতে পারবে না সঞ্চারী। সেই জন্য সে কিছু জানায় না তমজিৎকে। মাঝে মাঝে মাকে জানায় দুঃখের কথা। বা নিরীহ ভালো মানুষ, কি বলবেন না বুঝে মেয়েদের এমন অনেক শখ বিসর্জন দিতে হয় বলে মানিয়ে নেওয়ার কথা বলে নিজেও মন খারাপ করেন মেয়ের জন্য। তাই সে আর মাকেও বলে না কিছুই। আজ ভীষণ মনটা খারাপ। রান্নাঘরের কাজ সেরে এসে দেখে তমজিৎ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এমনিতেই অফিস থেকে দেরি করে ফিরেছে, টায়ার্ড ছিল নিশ্চয়ই। মেলায় কেনা রবি ঠাকুরের মূর্তিটা টেবিলে বসানো। কি অদ্ভুত প্রশান্তি মুখখানিতে। আগামীকাল 25শে বৈশাখ, এই প্রথম তার কোনো আয়োজন নেই। প্রতি বছর বাপের বাড়ি থাকতে গানের স্কুলের প্রোগ্রামে অংশগ্রহণ করে সে। শ্যামা চিত্রাঙ্গদার গানগুলোতে তার বিশেষ ভূমিকা থাকত। এবছর রিহার্সালে সে থাকতে পারেনি স্বাভাবিকভাবেই, কিন্তু গত রাত্রে স্যার ফোন করেছিলেন আগামীকাল যাওয়ার জন্য, কিন্তু সে যেতে পারবে না বলতেই স্যার একটু হলেও অবাক হয়েছেন। সঞ্চারী তার প্রোগ্রামের প্রায় পুরোটাই ম্যানেজ করত বন্ধুদের সাথে মিলে। সেখানে তিনি তার প্রিয় ছাত্রীর অভাব বোধ করেছেন এই বছর। তার উপরে অনুষ্ঠানের দিন তার অনুপস্থিতির খবর স্যারকে কষ্টও দিয়েছে। কিন্তু কি করবে সঞ্চারী? সে জানে এই জন্য যেতে চাইলে শাশুড়ি বলবে আদিক্ষেতা, বাপের বাড়ি যাওয়ার বাহানা শুধু। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। এমনটা হতে পারে বিয়ের আগে সে স্বপ্নেও ভাবেনি, কিন্তু এখন ধীরে ধীরে সে বুঝতে পারছে মানিয়ে নিতেই হবে। কিন্তু ভিতরে ভিতরে বড্ড কষ্ট পায় সে, চোখ ফেটে জল আসে তার। বেশ সকালে ঘুম ভাঙল সঞ্চারীর গানের আওয়াজে। চোখ বন্ধ করে অনুভব করল সারা ঘর জুড়ে বক্সে মৃদু স্বরে বেজে চলেছে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরাই। ভীষণ অবাক হয়ে তাকিয়ে দেখল মাথার কাছে টেবিলে রবি ঠাকুরের পায়ের কাছে তাদের বাগানের মাধবীলতা করবীর রাশি। তমজিৎ পাশে দাঁড়িয়ে মৃদু হাসছে। সঞ্চারীর বুকটা ভরে গেল ভালোবাসায়। এত ভালো লাগার অনুভূতি মনে হয় আগে কখনো হয়নি তার। হাসতে গিয়েও দেখল চোখে জল এসে গেছে তার। সেটা মুছতে যেতেই তমজিৎ এসে তাকে আলতো করে জড়িয়ে ধরে কানে কানে বলল, প্যাকিং করে নাও, মাকে ফোন করে দিয়েছি, 8টায় ট্রেন, আজ যাচ্ছি আমরা ওখানে।
সাউন্ড বক্সে তখন মৃদু স্বরে বেজে চলেছে ভালোবাসি ভালোবাসি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুম্পা মন্ডল, পাঠে জয়তী। ধন্যবাদ।